কেন?
আঁই উগ্গো বন খুঁজি লই দি, তো টিয়া ফইসা নাই দে, আরো আরে রাউজান গরি অনর লাই, আর মতল মাল হতা হইলাম। আর হার্টর সমস্যা, আর উগ্গো বাইচ্চা আছিল, ফানিত ফরি মারা গেল, আর ফোয়াছা নাই। আর 26 বছর বিদেশত আছিলাম, বাইলা আঁই গরিব গুইন্যারে হেল্প গইত্তাম। আজি এই মানুষ, আজি একজন তো লুঙ্গি খুঁজি লই, ফেডর ভুকে থাই ন ফারি দে, ফজর 9টা বাজে আসি দি, উগ্গো বন খুঁজি লই, এত টিয়া ফইসা নাই, 4 কোটি আছে, 20 টিয়া দিয়ে, আর মানুষ। আঁই হনোদিন ভিক ন খুঁজি, আঁর বয়সত আজিয়ে ভাই অলে, বাফনে মানে ভাই অলে আজিয়ে শেষ গরি দিয়ে আঁরে। আজিয়ে দুঃখে আঁই ভিক খুঁজতে পারছি আজিয়ে আতা ইয়া ফাড়ি যার গরি। আঁই ও মাঝে বিভিন্ন কেরালা ভাষা, উর্দু, ইংলিশ বেগ্গিন জানি আঁই।
ইংরেজি বলেন দেখি।
আঁই এডে 8 পর্যন্ত পড়ছি। আঁই কোরআনিক জানি আঁই।
ইংরেজিও তো জানে।
অনেক কেরালা, আরবি, উর্দু, ইউজ গরন তুরুলি আতে। আঁই 26 বছর বিদেশ গেছি স্যার।
উনি এখানে আসি সবার সাথে মানে আমাদের সবার সাথে মানে কান্না করতেছে, মানে আমরা আপনাকে বুঝাই বলতাম।
আমাদের স্যার, হার্টর লাই হাম গরি ন পারি, বিল্ডিংর আজিয়ে ভাই অলে সুতা কি গপাইছে।
এখন শুনেন।
আর বাজি সর্বে এডে মরি যার গরি আঁই অনারাতে ভিক খুঁজতে পারছি দি। আর মেডির দলের গরি বাজি। আঁই আজে আনো আঁর ফটো সন আর স্টাইল দিলে অনে বিশ্বাস গরিবেন। ওই আঁর বাইচ্চা মারা গিয়ে তো এই তো।
এখন শুনেন, খালি কাঁদলে তো হবে না, এখন কি করতে পারি সেটা বলতে হবে তো।
আরে স্যার, আঁই তোরা স্যার সবজি টবজি বেচি ফেলাই উগ্গো বন খুঁজি, আঁই হদে আর হাবো না ভাই। আতে বহুত 20 টিয়া দিয়ে আরে। আঁই লাহার মারে, আর দুঃখ বন হাবো না ভাই।
এখন শোনেন, শোনেন, এখন কি করবেন আপনি, কি করবেন?
তোরা সবজি টবজি বেচতাম নি স্যার। আরে 5-6 হাজার কোটি অইলে আরেকজনে তোরা টিয়া পাইবো। আর বিটার হাগজ লই ফেলি একখান আর ওর আর ওয়াইফ তো হরি।
5-6 হাজার টাকা হইলে সবজি বিক্রি করবে।
না, ও
তোরা ওই একজনে টাকা পাইবো নি 4000 টাকা। আর তোরা অনেক সবজি বেচুম বই বই। হার সে বিল্ডিংর হাম গরি ন পারি দি। দুঃখে বন খুঁজি আহদি আরে উগ্গো বন দিও, বহুত ফেট ভুক লাগিও আজি। আতে আর বাড়ি
করি।
আর
এখন শোনেন, আপনি যেভাবে কথা বলতেছেন, এটা উনি তো সুস্থ লোক না। তুমি বুঝতেছো না, আমি তো বুঝতেছি।
আমার ডাকতেছে কথা বলার জন্য। আমি দেখতেছি কান্না করতেছে।
হ্যাঁ, বুঝছি। উনি না, উনি অসুস্থ, ওনাকে আগে ট্রিটমেন্ট করতে হবে। ওনাকে দেখেন না কি অবস্থা।
বুঝতেছি না।
হ্যাঁ, আপনার, দাঁড়ান, আপনার ছেলে মেয়ে নাই?
নাই, একটা।
পাড়া প্রতিবেশী কেউ নাই?
নাই।
না, ঘুরে, বিভিন্ন জায়গায় ঘুরে আর কি। ঠিক আছে না?
আর ফটো
এই একটা পানির বোতল নিয়ে এসে পানি দাও তো।
আর ফটো শোনো না। আর স্টাইল দিলি।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আপনি রেস্ট করেন। আপনি এদিকে রেস্ট করেন না। শোনেন, আপনি ওনাকে দিয়ে লাভ নাই আসলে। আপনি এলাকা থেকে কাউকে নিয়ে আসবেন, আপনার এলাকা থেকে কাউকে নিয়ে আসবেন। হ্যাঁ, নিয়ে আসলে
না স্যার, আর পয়সা দিয়ে পড়ব।
শুনেন আগে, পয়সা দেওয়ান পড়বো, এটা তো আপনি তো আমার কাছে টাকা রাখেন নাই।
না স্যার।
তাহলে আর আপনার কাছে, আপনার জন্য আমি টাকা বাজেটও রাখি নাই।
সরি স্যার। না।
আপনি আপনার এলাকা থেকে কাউকে নিয়ে আসবেন। আপনি এখন, আপনি তো শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, আপনি আপাতত আজকে ভাড়াটা নিয়ে যান, নিয়ে গিয়ে আপনার এলাকাবাসী ওখানে যে আছে, হ্যাঁ, আমার কাছে তো টাকাও নাই, ওখান থেকে একজনকে নিয়ে আসবেন। ও রাউজান না? রাউজান 500 টাকা হইলে চলে যেতে পারবেন। এলাকা কাউকে নিয়ে আসবেন, ধরেন, নিয়ে এসে পরে দেখা করবেন আমার সাথে।
গাড়ি ভাড়া দিছে।
এটা গাড়ি ভাড়া দিলাম, হ্যাঁ, ঠিক আছে।
ভাইয়ের সাথে যোগাযোগ।
একটু স্বস্তির হন, এত ইয়া হওয়া যাবে না তো।
না, উনি এখানে বসে বসে কান্না করতেছে।
না, কান্না করবেন কেন? কান্না করেন না।
কোনোদিন ভিক ন খুঁজি।
হ্যাঁ?
আঁই তো কোনোদিন ভিক ন খুঁজি।
না, না, সমস্যা নাই, মানুষের, আরে বাবা, মানুষের
সাহায্য ন তো ভাই কোনোদিন। বিদেশত আছিলাম, আঁর ফটোর স্টাইল চন। ওনারা দিলে এখন আশ্চর্য মনে করিবেন, ওনারা আঁর ফটোর স্টাইল চন।
আপনার যে ফোন, এই ফোনে তো ফটো দেখা যাবে না।
আগের ছবি মনে হয় মানে রাখছে।
হ্যাঁ, দেখি।
হাত কাটতে।
হ্যাঁ, বুঝছি, ওই সময় তো আমি হ্যাঁ, আমিও তো 9 বছর আগে নায়ক ছিলাম।
9 বছর আগে। বিভিন্ন ভাষা, কেরালা ভাষা, ওনারা আর তো সারা বিশ্ব ডেঞ্জার ভাষা কেরালা ভাষা। আঁই তুরুলি জানি, তুরুলি, আরবি লই, উর্দু লই।
শোনেন, আপনি যান, যাওয়ার পরে আপনার এলাকা থেকে কাউকে নিয়ে আসবেন। নিয়ে আসলে ওই যে কত 3-4 হাজার টাকা বা 5,000 টাকা ঋণ আছে তো, ওই ঋণটা শোধ করে দিব। দেওয়ার পরে আর 2-3 হাজার টাকা দিবনি, একটা সবজির ব্যবসা ট্যাবসা করিয়েন আর কি। হ্যাঁ, ঠিক আছে, এখানে আর ঝামেলা করিয়েন না, আপাতত চলে যান, পরে।
আমি কালকে একটা মুরব্বি নিয়ে আসবো।
না, কালকে না, আজকে কয় তারিখ? আমি তো চলে যাবো এখন আবার। আজকে 26 তারিখ না, 30 তারিখের পরে আসবেন।
তো লোকটা আমাকে ধরবে আজকে।
কে?
ওই লিঙ্ক দিচ্ছি দিও।
যার থেকে ঋণ নিচ্ছেন, এটা পরিশোধ করার দায়িত্ব আপনার, আমি কেন নিব? আমি ঋণ পরিশোধ করি না, শোনেন, ঋণ আপনাকেই পরিশোধ করতে হবে। আমি আপনাকে একটা দোকান দিয়ে দিতে পারি, 4-5 হাজার টাকা দিয়ে একটা সবজির দোকান দিয়ে দিব। ঋণ আপনার, পরিশোধ করবেন আপনি।
স্যার, ওকে 3000 টাকা দিয়ে দিলি, ঋণটা খালাস, আজকে আমাকে ধরবে, আমি পাগলের মতন এখানে চলে আসছি স্যার।
না, এখানে আসলে তো হবে না, এখানে তো টাকার বস্তা নাই নাকি? হ্যাঁ, ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনি আসেন, আপনাকে ব্যবস্থা করবো। সালামু আলাইকুম।